ঠিক এখানে বসে হাসনাত সার্জিস এবং নাহিদ সাহেবরা সংবাদ সম্মেলন করে থাকে। এটা হচ্ছে সেই রুম, যে রুমটাতে এনসিপির শীর্ষ নেতারা বসে লাইভে গিয়ে থাকে মিডিয়ার সামনে। এই রুমটাতে বসে শীর্ষ নেতারা নানান কাজকর্ম করে। আর এই পাশের রুমটাতে রয়েছে নানান ধরনের গুরুত্বপূর্ণ কাগজপাতি। দ্বিতীয় তলায় রয়েছে তাদের দলের লোগো সহ একটা সাইনবোর্ড। এইখানে রয়েছে তাদের যুব সংগঠনের অফিস যুব শক্তি। আর এখানে রয়েছে তাদের কিচেন, যেখানে নানান ধরনের খাবার তৈরি করা হয়। তারপর একটা রুমে গিয়ে দেখলাম এখানে শীর্ষ নেতারা বসে আছে। এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে আর কি কি করলাম তা থাকছে এই ভিডিওতে। বর্তমানে আমরা আছি রাজধানীর সবচেয়ে ব্যস্ততম এলাকা বাংলা মোটর মোড়ে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আজকে আমরা চলে যাচ্ছি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে। আপনারা অনেকেই কমেন্টের মধ্যে রিকোয়েস্ট করেছিলেন যাতে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়টা দেখাই। এই এনসিপির কেন্দ্রীয় কার্যালয়টি অবস্থিত রূপায়ণ টাওয়ারের 15 তলা এবং দ্বিতীয় তলা মিলিয়ে। এই রূপায়ণ টাওয়ারটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বাণিজ্যিক ভবন। এই ভবনটিতে ক্লিনিক থেকে শুরু করে পত্রিকার অফিস সহ নানান ধরনের গণমাধ্যম রয়েছে। যাই হোক, আমি এখন অবস্থান করছি রূপায়ণ টাওয়ারের নিচে। যেহেতু এখন বিকাল টাইম, একটু এখানে বসবো, বসে তারপরে উপরের দিকে উঠবো। এইখানে সবকিছুই কিন্তু অনেক পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। যাই হোক, এখানে কিছুক্ষণ বসে অপেক্ষা করেছিলাম। তারপর চলে আসলো রামিম ভাই। রামিম ভাই আমাকে এনসিপির পুরো অফিসটা ঘুরিয়ে দেখাবে। সে হচ্ছে এনসিপির কেন্দ্রীয় সদস্য। এখন যাচ্ছি লিফটের দিকে। লিফট দিয়ে চলে যাব ডাইরেক্ট 15 তলায়, তারপরে আসবো দ্বিতীয় তলায়। প্রথমে 15 তলায় গিয়ে আপনাদেরকে 15 তলার অফিসটা ঘুরিয়ে দেখাবো, তারপরে আসবো দ্বিতীয় তলার অফিসটা দেখাতে। চলে আসলাম 15 তলাতে এবং আগাচ্ছি সামনের দিকে। এখানে দেখতে পেলাম কিছু নেতৃবৃন্দ দাঁড়িয়ে রয়েছে। এই 15 তলাতে রয়েছে তাদের যে শ্রমিক উইং রয়েছে, অর্থাৎ শ্রমিক সংগঠন, সেটার অফিস। এইখানে লেখাই রয়েছে জাতীয় নাগরিক কমিটি, যেটা আগে ছিল, তবে এটা বর্তমানে জানি না কতটুকু ক্রিয়াশীল রয়েছে। রাজনৈতিক সংগঠন হওয়ার পর এটার নাম হয়েছে এনসিপি, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি। ঠিক এই জায়গাটিকে এনসিপি তাদের প্রেস কনফারেন্স রুম হিসেবে ব্যবহার করে থাকে। আপনারা এই রুমটিকে সচরাচর প্রায়ই দেখতে পান মিডিয়াতে। এইখানে বসে নাহিদ, সার্জিস এবং হাসনাত সাহেবরা প্রেস কনফারেন্স করে থাকে। এই রুমটি মোটামুটি বড়ই রয়েছে এবং এটাতে রয়েছে ইন্টেরিয়র সুন্দরভাবে করা। এইখানের যে চেয়ারগুলো রয়েছে, এই চেয়ারগুলো আমার কাছে খুবই আনকমন লেগেছে। এই চেয়ারগুলো কিন্তু একসাথে আবার রেখে দেওয়া যায়। এই পাশটাতে কিছু গ্রাফিটি রয়েছে এবং জুলাই আন্দোলনের যে কর্মসূচিগুলো রয়েছে সেটার কিছু ফুটিয়ে তোলা হয়েছে। একটা জিনিস আপনাদেরকে বলতে প্রায়ই ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই কথাটা আরো আগে বলার উচিত ছিল, বাট মনে ছিল না, এখন আবার মনে হয়েছে। এবং আপনারা যে সাপোর্টটা দিয়েছেন, এই সাপোর্টটা দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পাশটাতে দেখতে পাচ্ছি কিছু নারী নেতৃবৃন্দ রয়েছে, তারা হয়তো কোনো কাজে এসেছে, নিজস্ব অথবা দাপ্তরিক কাজ। এবং এই পাশে দেখতে পাচ্ছি কিছু হুজুর এসেছে, হয়তো তাদের এখানে কাজ থাকতে পারে অথবা তারা এখানে হয়তো মেম্বার, অর্থাৎ তারা এখানে নেতৃবৃন্দ। এই রুমটা যেহেতু মিডিয়ার সামনে উপস্থাপন করা হয়ে থাকে, তাই এই রুমটাকে খুব ভালোভাবে সাজানো হয়েছে। এই দেওয়ালটাতে রয়েছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের চিত্র।
এবং স্বাধীন বাংলাদেশের আগে এবং পরে সংগঠিত হওয়া কিছু আন্দোলনের চিত্র। ছবিগুলোর মধ্যে আগের এবং বর্তমানেরও রয়েছে। এই রুমটা দেখে আমার খুবই সুন্দর লেগেছে। এই রুমটাতে বসে হয়তো কেন্দ্রীয় নেতারা কাজকর্ম করে থাকে। তবে এই রুমটা দেখেন কত সুন্দর এবং পরিপাটি রয়েছে। আসলে এই জায়গাগুলোতে বসে তারা সারাদিন কাজকর্ম করে থাকে। যদি জায়গাটা সুন্দর এবং পরিপাটি না থাকে তাহলে কিন্তু কাজে মন বসে না। এখানে রয়েছে গণসংযোগ এবং তথ্য সংগ্রহ রুম। যেহেতু এখানে কেউ নাই তাই প্রবেশ করলাম না। তো এবার বাম দিকে যাওয়া যাক। তো বাম দিকে তাকিয়ে দেখলাম এখানে হয়তো একটা অফিস রয়েছে। তারপর দরজাটা খুললাম, খুলে দেখি এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা বসে রয়েছে। আপনাদেরকে অফিসটা দেখাচ্ছি। সো এখানে রামিম ভাই খুবই হেল্প করছে। সো রামিম ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে এই পাশে একটা রুমে গিয়ে দেখলাম এখানে নানান ধরনের গুরুত্বপূর্ণ কাগজপাতি রয়েছে। এইখানে যেহেতু মিটিং চলছে তাই প্রবেশ করলাম না। তারপরে চলে গেলাম এই রুমটাতে। এই রুমটাতে বসেই কিন্তু এনসিপির কেন্দ্রীয় নেতারা মিডিয়ার সামনে লাইভে গিয়ে থাকে। সো এখানে কিন্তু নানান ধরনের আসবাবপত্র রয়েছে, লাইট, ট্রাইপড থেকে শুরু করে যাবতীয় সবকিছু। এই যে দেখেন এখানে লাইট রয়েছে, ট্রাইপড রয়েছে। এইখান থেকে তারা যেহেতু লাইভে গিয়ে থাকে এবং মিডিয়ার সামনে গিয়ে থাকে, এটাকে কিন্তু ভালোভাবে পরিপাটি করা হয়েছে। 15 তলা মোটামুটি দেখানো শেষ। তারপর দেখলাম এখানে কিছু পোস্টার রয়েছে, পোস্টারগুলো আপনাদেরকে দেখালাম। 15 তলা দেখানো শেষ করে চলে আসলাম দ্বিতীয় তলাতে। দ্বিতীয় তলাতে অফিসে ঢুকতেই ঠিক এরকম একটা বোর্ড পড়বে, যে বোর্ডটাতে এনসিপির লোগো রয়েছে। যাই হোক, সামনের দিকে আগাচ্ছি। সামনের দিকে আগাতে আগাতে ভাবলাম এইখানেও কিন্তু মোটামুটি ভালোই পরিপাটি রয়েছে। এইখানে মূলত যে ইন্টেরিয়র ডিজাইনগুলো রয়েছে, এই ডিজাইনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এই অফিসটির প্রত্যেকটি কোনায় কোনায় রয়েছে আধুনিকতার ছোঁয়া। এই যে দেখেন এখানে যে কাচের গ্লাসগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো কিন্তু অনেক সুন্দর। তারপর চলে আসলাম এই অফিসটাতে। এই অফিসটার ডান দিকে তাকালেই দেখলাম জাতীয় যুব শক্তি, অর্থাৎ তাদের যে যুব অঙ্গ সংগঠন রয়েছে সেটার অফিস। এই যুব শক্তি দ্বিতীয় ফ্লোরটাকে তাদের অফিস হিসেবে ব্যবহার করছে। এইখানে অনেকগুলো চেয়ার রয়েছে, তবে 15 তলার যে চেয়ারগুলো রয়েছে এগুলো কিন্তু একটু হালকা ছিল। দেওয়ালের এই পাশটাতে রয়েছে তাদের যে শীর্ষ নেতারা রয়েছে তাদের বক্তৃতা সহ বোর্ড টানানো এবং ছবি রয়েছে। প্রথমটাতে রয়েছে জনতাই বৈধতা, তারপরে রয়েছে সংগ্রাম একদিনের না, তারপরে রয়েছে আপনারা ভুলে যাবেন আমরা স্মরণ করিয়ে দেব, এরপরে রয়েছে তুমিও মানুষ আমিও মানুষ, পার্থক্য শুধু শির দ্বারাই। যাই হোক, তারপরে যুব শক্তির একটা রুমে চলে যাচ্ছি। ঢুকে দেখলাম এখানে পুরাই চেয়ার খালি। তারপর একটু ডান দিকে তাকালাম। আমি প্রথমে ভেবেছিলাম এই রুমটা খালি রয়েছে। ডান দিকে তাকানোর পর দেখলাম এখানে কেন্দ্রীয় নেতারা বসে রয়েছে। তারা এখানে বসে নানান ধরনের আলাপচারিতা করছে। আমি যেদিন এই অফিসটাতে গিয়েছিলাম সেদিন অনেক গরম ছিল, তবে এই রুমটাতে এসি থাকার কারণে কিন্তু গরম অনেক কম লাগছিল। এই পাশটাতে রয়েছে আপোষহীন দীপ্ত নারী নেতৃত্ব। এখানের অনেককে আপনারা চিনে থাকেন, কারণ জুলাই অভ্যুত্থানে তাদের ব্যাপক অবদান রয়েছে। নারীর অবদান সমুন্নত রাখতে তাদেরকে এখানে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। তারপরে চলে আসলো চার বাকরখানি, কারণ চার বাকরখানি আমার কাছে খুবই ভালো লাগে। এটা হচ্ছে পুরান ঢাকার একটি ঐতিহ্যবাহী খাবার। চায়ের মধ্যে বাকরখানি দিলে কিন্তু স্বাদের মাত্রাটা আরো বেড়ে যায়। একটু পরে সামনের দিকে তাকিয়ে দেখলাম এখানে তাদের কিচেন রয়েছে। এখান থেকে তারা নানান ধরনের খাবার সার্ভ করে থাকে। দেখেন এখানে কফির মেশিন রয়েছে, এছাড়াও ওভেন সহ নানান ধরনের জিনিসপত্র রয়েছে। এই ছোট্ট জায়গাটিতে দেখলাম দপ্তরের কাজ করছে। ভাইকে জিজ্ঞাসা করলাম এখানে কিসের কাজ হয়। ভাইয়া বললো আমি হচ্ছে দপ্তর সম্পাদক, আমি এখানে বসে দাপ্তরিক কাজ করে থাকি। এখন আপনাদেরকে দুইজন মানুষের ছবি দেখাবো। এই দুইজন মানুষের মধ্যে একজন ছিলেন এই অঞ্চলের মুখ্যমন্ত্রী, আর অপরজন ছিলেন পুরো পাকিস্তানের প্রধানমন্ত্রী। সঠিক জানলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে এই পাশটাতে কিছু বই রয়েছে।
এখান থেকে আমাকে একটা বই গিফট করা হলো। এই বইটার নাম হচ্ছে ইংলিশ ফর এভরিডে। ইংরেজির নানান ধরনের ওয়ার্ড মিনিং কিন্তু এখানে রয়েছে। আর এই বইটির লেখকের নাম সম্ভবত পিছনের পেজটিতে লেখা রয়েছে মাহমুদ সাইদ। বইটি আমি একটু পড়েছিলাম, বইটি পড়ে যতটুকু বুঝলাম এই বইটি মোটামুটি অনেক ভালো রয়েছে। এই বইটি আমাকে গিফট করার জন্য তাদেরকে অনেক ধন্যবাদ। তারপর একটা রুমে গিয়ে দেখলাম এখানে কেন্দ্রীয় নেতারা বসে রয়েছেন। এখানের অনেককে আপনারা চিনে থাকেন, কারণ এখানে তারা অনেকেই এসে বক্তৃতা দিয়ে থাকেন মিডিয়ার সামনে। যে দুইজন সামনে বসে রয়েছে তারা হচ্ছে যুব শক্তির শীর্ষ নেতা। তারপরে আমার জন্য একটা পার্সেল নিয়ে আসলো। পার্সেলে সম্ভবত কোনো খাবার রয়েছে। যেহেতু আমার খুবই তাড়া ছিল তাই আমি পার্সেলটা নিয়ে চলে আসি। এই ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। সামনের ভিডিওতে কোন দলের party office দেখতে চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন আশা করি এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।